সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যে বাড়িটি আপনাদেরকে দেখাবো বাড়িটিতে জমির পরিমাণ রয়েছে ২ কাঠা ১২ পয়েন্ট এবং এই যে পাকা রাস্তা দেখা যাচ্ছে এই রাস্তা থেকে জমিটির দূরত্ব হচ্ছে শাখা রুটে মাত্র ৪টি প্লট পরে ৫ নম্বর প্লট। তো দর্শক, এইখানে আপনারা চলে আসতে পারবেন বোর্ড বাজার, সাইনবোর্ড অথবা হারিকেন থেকে যে কোনোভাবে। জমিটি কামারজুরি মৌজায় অবস্থিত। দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে রাস্তাটি ১৬ ফিটের স্যাংশনকৃত। এই এলাকাতে গ্যাসের সংযোগ রয়েছে, কিন্তু বাড়ির মধ্যে গ্যাসের সংযোগ নেই। আমরা আপনাদেরকে সোজা এই রাস্তাটি দিয়ে ঠিক ৪ থেকে ৫টি প্লট পরে সোজা নিয়ে যাব। আজকে সেই বাড়িটির সামনে আমরা চলে আসছি। যে দেখা যাচ্ছে বাড়িটি সম্পূর্ণ রেডি একটি বাড়ি, একদম উঁচা এবং এই রাস্তাটি যখন ১৬ ফিট হবে বাড়ি থেকে ১ ইঞ্চিও ভাঙা পড়বে না, যেহেতু বাড়িটি ১৬ ফিট পরিমাণ জায়গা ছেড়েই বাড়ি করা হয়েছে। এবং দক্ষিণমুখী এই বাড়িটি সম্পূর্ণ নতুন এবং ইনটেক একটি বাড়ি। আপনারা আসলে অবশ্যই ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের পছন্দ হবে। বাড়িটির মধ্যে রয়েছে একটি নারকেল গাছ এবং বাড়িটির ভিতরে খুবই সুন্দর। দর্শক, আমরা বাড়িতে মানুষ না থাকার কারণে ভিতরের ভিডিওটি করতে পারিনি, বাহির থেকে দেখানোর চেষ্টা করলাম। বাকিটা আপনারা যখন ভিজিটে আসবেন অবশ্যই দেখাবো। এবং বাড়িটির সামনে দিয়ে যে রাস্তাটি টার্ন করে চলে গেছে অন্যদিকে, অর্থাৎ এই দিক দিয়ে আরেকটু সামনে গেলে ৪-৫টি প্লট সামনে গেলে আরও একটি ২০ ফিটের রাস্তা। দর্শক, এখানে রয়েছে দুই পাশে বড় রাস্তা, মাঝখানে শাখা রাস্তার মধ্যে দক্ষিণমুখী এই বাড়িটি খুব সস্তা মূল্যে বিক্রি করা হবে। আপনারা যারা কম দামে ছোট্ট বাড়ি জমিসহ কিনতে আগ্রহী তারা অবশ্যই আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে মনোযোগ সহকারে আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমরা এটা ভিজিট করাবো। আর হচ্ছে এই বাড়িটি ক্রয় করলে আপনারা লাভবান হবেন, যেহেতু বাড়িটি একদম প্রপার এরিয়ার মধ্যে, এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা, ভাড়া চলে। আপনারা চাইলে ভাড়া দিয়েও রাখতে পারেন, নিজেরা থাকার মতো।